নমস্কার দর্শক বন্ধু, আশা করি ভালো আছেন। 2024 সনের সবচেয়ে বড় গ্রহণ পূর্ণগ্রাস সূর্যগ্রহণ 2024-এর এপ্রিল মাসের 8 তারিখ এই সূর্যগ্রহণটি থাকছে। এই সূর্যগ্রহণটি কতক্ষণ ধরে চলবে, কোথায় চলবে, কোথায় দেখা যাবে, কোথায় দেখা যাবে না, কি তার প্রভাব, সূর্যগ্রহণ চলাকালীন কোন রাশির ব্যক্তিকে কি করা উচিত, কোন ব্যক্তির কি মেনে চলা উচিত এবং গর্ভবতী মায়েদের জন্য কি করতে হবে, তাই এই ভিডিওতে আলোচনা করব। সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ কোনো গ্রহণই কিন্তু আমাদের জন্য কিন্তু খুব একটা ভালো প্রভাব ফেলে না। বিশেষ করে যারা অসুস্থ রোগী, যারা গর্ভবতী মা, তাদের জন্য কিন্তু গ্রহণের নেগেটিভ প্রভাব কিন্তু তাদের উপরে প্রভাবিত করে। তাই এই গ্রহণটি কোথা থেকে দেখা যাচ্ছে সেটা আগে আমাদেরকে জানতে হবে। তবে এটা কিন্তু মাথায় রাখতে হবে, আমরা এক পৃথিবীতেই আছি, আমরা যে প্রান্তেই থাকি না কেন প্রত্যেকে একটা পৃথিবীতেই আছি এবং একটি সূর্যের দ্বারাই কিন্তু প্রভাবিত হচ্ছি। কিন্তু এখানে আমি একটা পজিটিভ বা আনন্দের কথা বলছি যে ভারতবর্ষ বা বাংলাদেশে কিন্তু এই গ্রহণ দৃশ্যমান নয়। তবে দৃশ্যমান নয় বলে কি আমরা মানব কি মানব না সেটাও একটু বিষয় রয়েছে। তো সেক্ষেত্রে এই গ্রহণটি নিউ ইয়র্ক এবং উত্তর আমেরিকা, মধ্য আমেরিকা এবং গ্রিনল্যান্ড, এই প্রশান্ত মহাসাগর এবং হচ্ছে আটলান্টিক মহাসাগরের কিন্তু আশেপাশের দেশগুলোতে কিন্তু এই গ্রহণের প্রভাব বিস্তার করবে। এবার বিষয়টা হচ্ছে তাহলে ভারতবর্ষে কেন অদৃশ্য? তার কারণ ওই দেশগুলোতে যখন দিন চলে তখন কিন্তু আমাদের এখানে রাত্রি, যার ফলে কিন্তু পূর্ণগ্রাস সূর্যগ্রহণের প্রভাব আমরা অনুভব করব না। তার কারণ আমাদের এখানে যে সূর্যগ্রহণটি শুরু হবে, বাংলাদেশে শুরু হবে রাত্রি 9টা 42 মিনিটে এবং শেষ হবে রাত্রি 2টো 52 মিনিটে। আর আমাদের ভারতীয় সময় অনুযায়ী আমাদের ভারতবর্ষে 9টা 12-তে গ্রহণ শুরু হবে এবং সমাপ্তি হবে 2টো 22 মিনিটে। কিন্তু যেহেতু এটি সূর্যগ্রহণ, আর সূর্যগ্রহণ দিনের বেলা হয়, কারণ সূর্য উদিত হয় দিনের বেলা, কিন্তু এই সূর্য উদিত হচ্ছে কিন্তু ভারতবর্ষে উদিত হচ্ছে না। এই সময় নিউ ইয়র্ক, উত্তর আমেরিকা, মধ্য আমেরিকা, এই ফিনল্যান্ড, এই জায়গাগুলোতে কিন্তু সূর্য তখন উদীয়মান এবং যেহেতু সেখানে যখন দিন চলে আমাদের ওখানে রাত্রি, যার ফলে কিন্তু আমাদের ওখানে সূর্যগ্রহণ দৃশ্যমান নয়। বাংলাদেশ, ভারতবর্ষ এবং দুবাই এই সমস্ত স্থানগুলোতে কিন্তু আমরা সূর্যগ্রহণের কোনো নেগেটিভ প্রভাব পাবো না। তবে হ্যাঁ, এই সময়টা যেহেতু রাত্রিকালীন, তাই এই সময় চেষ্টা করবেন রাত্রি 9টা 12-র পূর্বে কিন্তু প্রত্যেকেই সেবা বা আহার বা রাতের খাবার শেষ করে ফেলবেন এবং রাত্রি 9টা 12 থেকে রাত্রি 2টো 22 অবধি এবং বাংলাদেশের লোকেরা রাত্রি 9টা 12 থেকে রাত্রি 2টো 52 মিনিট অবধি কিন্তু কোনোভাবে ঘরের বাইরে বের হবেন না, বাথরুম টয়লেটে যাবেন না। যে সমস্ত গর্ভবতী বা পোয়াতি মায়েরা আছে এই সময় চেষ্টা করবেন আপনারা ঘুমাবেন না, চোখ বন্ধ করে ঘুমাবেন না। তার কারণ হচ্ছে আপনারা শুয়ে থাকুন, কিন্তু হয়তো হরিনাম সংকীর্তন করুন বা মনে মনে কৃষ্ণ নাম জপ করুন, পারলে গীতা পাঠ করুন, পারলে যদি আপনাদের যে জেগে থাকতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই আপনারা মোবাইল চালিয়ে কিন্তু কৃষ্ণ নাম সংকীর্তন এগুলো কিন্তু বা শাস্ত্রমতে বলা হয়েছে যে এই সময় কিন্তু বিষ্ণুর আরাধনা করলে বিশেষ ফল লাভ হয়। তাই এই সময় এই কাজগুলো করুন। সেই সঙ্গে আরেকটা কথা, আমরা আমাদের দেশে যখন দেখাই যাবে না তাহলে পালন করব কেন, এটাও তো প্রশ্ন আসতে পারে। তার কারণ হচ্ছে সূর্য একটা আর পৃথিবীও একটা, তাই আমরা যে প্রান্তেই থাকি না কেন তা অদৃশ্যমান হলেও তার কিন্তু প্রভাব আমরা কিছুটা হলেও ফিল করব। তাই এই সময় আপনাদের এই চেষ্টা করবেন এই 9টা 12 থেকে রাত্রি 2টো 22-এর মধ্যে কোনোভাবেই বাড়ির বাইরে, ঘরের বাইরে বেরোবেন না, এই সময় কোনো খাবার খাবেন না। তাহলে কিন্তু আপনি অনেকটা নেগেটিভ এনার্জি থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন। আশা করি ভিডিও ভালো লাগবে। নমস্কার।